Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 পিতার দ্বারায় ভালো আছো। এই যে পাশে পিতা দেখতে পাচ্ছ, আর আমিও খুব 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 পিতার দ্বারায় ভালো আছি, তোমাদের ভালোবাসাতে ভালো আছি। এখন বাজে রাত সাড়ে নটা, আর আমি এখন বক বক করতে বসেছি। এই একটু আগে স্নান করে শ্যাম্পু করে এসেছি। প্রত্যেক দিনই ঘর গুছাচ্ছি একটু একটু করে। কি করব বলো, কিছু করার তো নেই, শিফট করতে হবে। এবং তার জন্য দেখো না, এই কদিনে কোনো কাজ আমি জয়েন করতে পারিনি। তিনটে অ্যাড পড়ে গেছে, যেটা সঙ্গে সঙ্গে টাকা পাই। তিনটে গ্রুপ জয়েন করব, সেটা সপ্তাহে টাকা পাই। এবং ওয়াইটিতে যেটা ফানি ভিডিও, এটাও করতে পারছি না, এটা টাকা পাই না। সোমা লাইফস্টাইলে তো টাকা পাই না, কিন্তু যেগুলো শুরু করেছি এবং নিচে একটা দোকান নেবার চেষ্টা করছি, বিউটি পার্লার, কসমেটিক, কিছু লেডিস ওড়না টোড়না, ব্লাউজ এসব রাখার চিন্তা করছি, বাট not sure. কথা হয়ে গেছে, ফ্রন্ট দোকানটাই দেবে। এবং আমি চাইছি যদি ওই দোকানটা হয়ে যায়, তাহলে এই দোকানটাতে আমি না বিউটি পার্লার করব, ওর সঙ্গে কিছু জুয়েলারি সেট রাখবো, কিছুটা আমি অনেক লেডিসরা ওড়না, ব্লাউজ, এই শাড়ি ফল এগুলো রাখবে, যাই করুক করব। আর ফ্রন্ট দোকানটাই আমাকে দিচ্ছে। এখন হাজব্যান্ড এসেছিলো, তার সঙ্গে কথা বললাম। তো চলো দেখে নাও দোকানটা কেমন। আর যদি হয় এইট্টি পার্সেন্ট কাজ এগিয়েছে, টোয়েন্টি পার্সেন্ট নয়, তাও ছোট্টের মধ্যে দোকানটা দেখে নাও। আর পার্লার করব। আর আমার ফ্ল্যাটের নাম হচ্ছে আনন্দধারা। তো Anandadhara shopping mall, Anandadhara shopping মলেই first দোকানটা আমার দোকান হবে। দেখে নাও, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। Take care, bye. পার্কে যেতে গেলে ওইখান থেকে এই যে গাছ, স্ট্রেট চলে যেতে হবে, ওই যে স্লিপারিটা, ওখানে চিলড্রেন পার্ক।
আমাদেরটা এ ব্লক, ওইটা বি ব্লক। বাউন্ডারির ভেতরে পার্কটা, বাউন্ডারির ভেতরে। এই যে এই যে পার্ক দেখছো, এটা পার্ক, রেলিং আছে, ই আছে, দোলনা আছে, সব আছে। আমাদের ক্যাম্পাসের ভেতরে আর একটা নতুনত্ব তোমাদের জন্য খবর, সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের ভেতরে চিলড্রেন পার্ক আছে, ঠিক আছে? এটা পুরোটা ক্যাম্পাস, তিনটে ফ্ল্যাট নিয়ে ক্যাম্পাস তো। এই যে চিলড্রেন এ আছে খেলার জন্য, দোলনা টোলনা সব লাগানো আছে, স্লিপারি অ্যান্ড ওয়াশ, এখানে মানে সুইমিং পুল, সুইমিং পুলের জন্য টিচার আছে। যদি কোনো বাচ্চারা সুইমিং শিখতে চায় তাহলে যোগাযোগ করবে, ঠিক আছে? কি সুন্দর না গাড়ি, বাচ্চাদের বাচ্চাদের খেলনা কি সুন্দর, ভালো লাগে বেশ দোলনা এটা। হ্যাঁ, অ্যাড করে দিই, অ্যাড করতে বললো, বললো হ্যাঁ অ্যাড করে দাও আমাকে, অনার যে উনি বলছে অ্যাড করো। হুম, তো যাই হোক, সুইমিং পুলের জন্য তোমরা যোগাযোগ করতে পারো, এখানে এসে বাচ্চারা খেলবে। এটার কোনো চার্জ নেই, খেলার চার্জ নেই, কিন্তু শেখাবার চার্জটা আছে। Okay, take care, bye. নিশ্চয়ই দেখলে এ ব্লকের প্রথম দোকানটাই আমার দোকান, এবং সুইমিং পুলটাও দেখলে। এখানে এক মাস পর থেকে বাচ্চাদের সুইমিং শেখানো হবে, এবং যেই স্লিপ যেই গেম খেলা মানে এটা আছে, স্লিপারিটা বা দোলনাটা, এগুলো এমনি সকলের জন্যই বাচ্চাদের ফ্রিতে, ক্যাম্পাসের ভেতরে তো। এবং সুইমিং পুলটা ওপেনিং হবে বাচ্চাদের জন্য। তো তোমরা যদি সুইমিং শেখাতে চাও এই চার বছর বয়স থেকে আপ টু আট বছর বয়স অবধি, তো ওপেনিং হবে আনন্দধারা অ্যাপার্টমেন্টে। আর আনন্দধারা অ্যাপার্টমেন্ট কোথায়? কনকপুর, পাঁশকুড়া কনকপুর। ওখানে বললেই আনন্দধারা কমপ্লেক্স কোনটা তোমাদের দেখিয়ে দেবে।
এই যে আমি বসে আছি, এটা আনন্দধারা কমপ্লেক্স। আমি যেই দোকানটা নিয়েছি নিশ্চয়ই তোমরা দেখেছো, প্রথম দোকানটাই আমার, এবং কাল পুরোটা দেখাবো। আর ওইটাতে তোমরা করতে পারো বাচ্চাদেরকে শেখাবার জন্য। তো আমাকে কমেন্ট করার পরেই আমি সব ডিটেলসটা দেখব। তো চলো, যতটা পেরেছি বলে দিলাম। খেলাখুলিতে কোনো টাকা নেই, মারা নিয়ে আসতে পারে বাচ্চাদের, ভালো করে ট্রেনিং দেবে, বাচ্চাদের সুইমিং শেখাবে, টয়লেট বাথরুম আছে অ্যাভেলেবেল, কোনো ব্যাপার নয়। ক্যাম্পাসের ভেতরে মারা বসে থাক, গল্প করুক। তো আমার মনে হয় আমার খুব ভালো লাগবে যদি কেউ তোমরা বাচ্চাদের যদি জয়েন করাও, ওপেনিং হবে। আর যেখানেই সুইমিং পুল পার্কটা আছে তার প্রথমেই ফ্রন্ট দোকানটাই আমার দোকান। চলো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। Take care all, bye and good night.